হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে রাজকীয় লাইক অগ্রিম দিতে বলছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত প্রয়োজন। GURU.Markets।
Logistic Properties of the Americas, ticker LPA.
এই পর্যালোচনাটি সেই সময়ের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে, সেপ্টেম্বর 01, 2024। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Logistic Properties উপশ্রেণীর অন্তর্গত। পার্সেল লজিস্টিক্স 16টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত পরামিতি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাই। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার সামাজিক নেটওয়ার্কে ভিডিও শেয়ার করুন। আপনার পোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই সব আমার কাজে অনেক সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Logistic Properties মূল্য 0.33 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 278 billion. Logistic Properties of the Americas 0.12%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 0.03 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 58 billion.
Logistic Properties of the Americas 0.05.
বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত share Logistic Properties of the Americas একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে 0.12%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 0.05%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 58% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায় খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির 0.035 বিলিয়ন আর্থিক দায় রয়েছে।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির ১১৬.৭% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণের জন্য স্কোর খারাপ, -১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ২19, ৫। ২33 এর একটি উপশ্রেণীর গড়, এটি উপশ্রেণীর গড় থেকে ৮-৯% বেশি। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে আয়ের অনুপাতের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়। খুব খারাপ, -২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ১ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা, যা কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়। খারাপ, -১ পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মূল্য ০ এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল ১.৩, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়। খারাপ, -১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণী কোম্পানির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের কর্মক্ষমতা মূল্যায়ন করা। খারাপ, -১ পয়েন্ট। মার্জিন হল ০%, উপশ্রেণীতে গড় ৫.৫%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫.৫%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, -০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০%, যা বাজার মূলধনের একটি অংশের চেয়েও কম।
Logistic Properties of the Americas.
প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল ১৬৭,৪০০ হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য ২৬১ হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং কোম্পানির সূচকের মধ্যে পার্থক্য হল ৬,৪০৩৭, ৯%।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ 600 হাজার। উপশ্রেণীর জন্য গড় 112 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5.258%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয়ের শেয়ার 0 হাজার ডলার। উপশ্রেণীতে 205 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত 2.9% অনুরূপ 6.1%-এর উপশ্রেণীর জন্য গড়। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক রোসি 14 কোম্পানির জন্য 41%-এর একটি স্তর দেখায় Logistic Properties of the Americas, যখন উপশ্রেণীর জন্য রোসি স্তর 14 প্রায় 51%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর চেয়ে বেশি উদ্ধৃত করা হয় Logistic Properties. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Logistic Properties এবং উপশ্রেণী কোম্পানি। আমরা 1-2 মাসের বেশি স্টক দেখতে পারি Logistic Properties 3.2%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণী -12%-এর জন্য মূল্য গতিশীলতার বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রযোজ্য। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে -7। উপশ্রেণীর গড় হল 0.9 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সামগ্রিকভাবে বাজারের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। বিযোগ 7 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Logistic Properties. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে link।
Logistic Properties. GURU.Markets.
একটি কারণে একটি আদেশ খুলুন। Logistic Properties সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets। আপনি সত্যিই শান্ত ভিড়।